সাম্প্রতিক সময়ে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন স্থানে গুম, খুন, চাঁদাবাজি আর অপহরণের ঘটনায় ভয় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পাহাড়ি এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রায় সংঘর্ষ ঘটে, আর এতে প্রাণহানির ঘটনাও ঘটছে। কিছুদিন পরপর পাহাড়ি সন্ত্রাসীরা নানা তৎপরতা চালিয়ে অঞ্চলের শান্ত পরিবেশকে অশান্ত করে তুলছে। পার্বত্য এলাকায় অশান্তি সৃষ্টির পেছনে দেশি বিদেশি শক্তির হাত রয়েছে। দীর্ঘদিন ধরেই তারা নানা উস্কানি দিয়ে পরিবেশকে অস্থিতিশীল করে তুলছে। এরই মধ্যে স্থানীয় কিছু উপজাতি উগ্রপন্থী সংগঠনও সেই আগুনে ঘি ঢালার মতো ভূমিকা রাখছে। স্থানীয় এসব সংগঠনের সদস্যরা বিদেশি স্বাধীনতাকামী উগ্রবাদের গ্রুপের সঙ্গে মিলে পার্বত্য চট্টগ্রামে পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই কর্মকাণ্ডের মাধ্যমে পাহাড়ি সন্ত্রাসীরা দিন দিন আরও বেপরোয়া হয়ে উঠেছে। ফলে পাহাড়ি এলাকায় সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। তাদের তৎপরতায় অতিষ্ঠ হয়ে স্থানীয় পাহাড়ি ও বাঙালি জনগণ এখন এসব সন্ত্রাসী গ্রুপের কার্যক্রম নিষিদ্ধ করার দাবিও তুলেছেন। অন্যদিকে ইউপিডিএফ ও কেএনএফ পার্বত্য শান্তি চুক্তি বাতিল করে পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র করছে বলে অভিযোগ উঠেছে। গত ২৭ সেপ্টেম্বর খাগড়াছড়ির গুইমারা উপজেলায় এক পাহাড়ি নারীকে ধর্ষণের ভুয়ো গুজব ছড়িয়ে স্থানীয়দের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ হয়। এতে ভাঙচুর, মসজিদ ও ঘরবাড়িতে অগ্নিসংযোগের ঘটনাও ঘটে। সংঘর্ষে ৩ জন নিহত হন এবং সেনাবাহিনী ও পুলিশের ১৫ জন সদস্য গুরুতর আহত হন। স্থানীয়দের অভিযোগ, এই ঘটনার পেছনে ইউপিডিএফ ও ভারতের ইন্ধন রয়েছে। নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, ইউপিডিএফ নেতা উখানু মারমার সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট ও পাহাড়ের পরিস্থিতি অস্থিতিশীল করার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটান। দীর্ঘদিন ধরে প্রতিবেশী দেশের সহায়তায় পাহাড়ের সন্ত্রাসী গ্রুপগুলো অস্ত্র ও অর্থ পাচ্ছে। আগের সরকারের সময়ে অনেক সেনা চেকপোস্ট তুলে নেওয়ায় তাদের সহিংসতা আরও বেড়ে যায়। এখন সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল, এই সন্ত্রাসীরা সাধারণ পাহাড়িদের সঙ্গে মিশে নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে লোকালয়ে চলে আসছে। এতে স্থানীয় মানুষ ভীত আতঙ্কে দিন কাটাচ্ছেন। দেশের ভিতরে নিরাপত্তা পরিস্থিতিও ঝুঁকির মুখে পড়েছে। এদিকে সন্ত্রাসী তৎপরতার কারণে পাহাড়ি কৃষকেরা আর নিরাপদে ঝুম চাষ, বাগান পরিচর্যা, পশুপালন বা মাছ চাষ করতে পারছেন না। ফলে পার্বত্য এলাকার কৃষি ও জীবিকা আজ গুরুতর সংকটে পড়ছে। পার্বত্য এলাকায় সাধারণ মানুষ এখন আতঙ্ক আর উৎকণ্ঠার মধ্যে দিন কাটাচ্ছেন। সবাই মনে করছেন, আইনশৃঙ্খলা বাহিনী দ্রুত ব্যবস্থা না নিলে পরিস্থিতি আরও ভয়াবহ আকার নিতে পারে। তাই সন্ত্রাসী গ্রুপগুলোর কার্যক্রম বন্ধ করে পাহাড়ের শান্তি ও নিরাপত্তা ফিরিয়ে আনার দাবি উঠেছে। এদিকে দীর্ঘদিন ধরে বিদেশি শক্তি পার্বত্য চট্টগ্রামে একটি খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠার চেষ্টা করছে বলে অভিযোগ রয়েছে। একই সঙ্গে ইউপিডিএফ নেতা মাইকেল চাকমা জাতীয় ঐক্যমত কমিশনের কাছে ৩ পার্বত্য জেলা নিয়ে স্বায়ত্তশাসিত অঞ্চলের দাবি তুলেছেন, যা অনেকের মতে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র। বিশেষজ্ঞদের মতে, এরই মধ্যে বার্মার আরাকান আর্মিকে করিডোর দেওয়ার চিন্তা দেখা দিলে তা সরাসরি বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য গুরুতর হুমকি হয়ে দাঁড়াবে।
আইনশৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী পার্বত্য অঞ্চলে একটি কল্পিত জুমুল্যান্ড গঠনের ষড়যন্ত্র চলছে। ভারতের ত্রিপুরা ও মিজোরাম রাজ্যের সঙ্গে পার্বত্য চট্টগ্রামের মানচিত্র যোগ করে কল্পিত জুমুল্যান্ডের মানচিত্র সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হচ্ছে। দেশের অভ্যন্তরীণ ও রাজনৈতিক পরিবেশে বেশ কিছু পরিবর্তন ঘটার পরপরই পার্বত্য অঞ্চলের পরিস্থিতি অস্থিতিশীল করার উদ্দেশ্যে নানা ষড়যন্ত্র ত্বরান্বিত হয়েছে বলে গোয়েন্দা সূত্রে দেখা গেছে। বিশেষ করে ৫ই আগস্টের পর থেকে সংগঠিতভাবে কিছু বাহিনী প্রচ্ছন্নভাবে কাজ করে যাচ্ছে। তারা যাতে পরিবেশকে আরও ঘোলা করে তুলতে পারে সেই লক্ষ্যেই নানামুখী প্রচারণা ও তৎপরতা চালানো হচ্ছে। রাজনৈতিক অন্যায় বা সংকটের সুযোগ নিয়ে এসব বাহিনী তাদের নিজস্ব তর্ক ও দাবিকে জোরদার করতে চাইছে, যাতে করে সামগ্রিক শাসন ব্যবস্থার উপর চাপ সৃষ্টি হয় এবং পার্বত্য অঞ্চলের উপর তাদের প্রভাব বাড়ে। পার্বত্য এলাকায় কয়েকটি আঞ্চলিক সংগঠনের হাতে সশস্ত্র ও অর্ধ সশস্ত্র সেমি আর্ম ক্যাডার আছে এবং এসব ক্যাডার ভালোভাবে সংগঠিত। গোয়েন্দা সূত্র বলছে, পূর্ণ সশস্ত্র ক্যাডারের সংখ্যা প্রায় ৪,০০০ এবং অর্ধ সশস্ত্র ক্যাডারের সংখ্যা ১০,০০০-এর বেশি। সেমি আর্ম ক্যাডার অস্ত্র চালানো ও মৌলিক যুদ্ধ কৌশলে প্রশিক্ষিত। এরা কেবল সরাসরি যুদ্ধে অংশ নেবার জন্য নয়, ভবিষ্যতে সংগঠনের কাজ বাড়ানো, গোপন অভিযান চালানো এবং কোনো এলাকার উপর সামাজিক রাজনৈতিক নিয়ন্ত্রণ গড়ে তোলার জন্য ব্যবহৃত হতে পারে। এই কারণে পুরো নিরাপত্তা পরিস্থিতি জটিল ও বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে। এই সন্ত্রাসী সংগঠনগুলো মাঝে মধ্যে পাহাড়ের কিছু জেলাকে নিয়ে আলাদা রাষ্ট্র গঠনের ঘোষণা দিয়েছে। তারা ৯টি উপজেলার উপর ভিত্তি করে একটি স্বাধীন রাজ্য গঠনের কথা বলছে। এমন ঘোষণায় স্থানীয় জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়ায় এবং প্রশাসনিক স্থিতিশীলতাকে আঘাত করে। বিচ্ছিন্নতাবাদের এই ধরন শুধু রাজনৈতিক নয়, এটি সমাজের জোরালো ভেতরই ফাটলও তৈরি করে। পার্বত্য এলাকায় সাধারণ মানুষের দৈনন্দিন জীবন এখন বিপর্যস্ত। কৃষি, পশুপালন এবং বাণিজ্য কার্যক্রম অনিশ্চিত হয়ে পড়েছে। স্থানীয় জনগণ ভয় আর উৎকণ্ঠার মধ্যে দিন কাটাচ্ছে, বাজার ও খামারে কাজ করতে পারছেন না। এই পরিস্থিতি শুধু অর্থনৈতিক ক্ষতি নয়, স্থানীয় জীবনযাত্রা ও সামাজিক স্থিতিশীলতাকেও ক্ষতিগ্রস্ত করছে। দূর দূরান্তে সশস্ত্র ও অর্ধ সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠী সক্রিয়, যারা জনজীবন, নিরাপত্তা এবং পার্বত্য এলাকার শান্তি বিপন্ন করছে।